হ্যালো বন্ধুরা, আজকে বুধবার, বুধবারে দুপুর থেকে দেখো সকাল থেকে অনেকটাই বৃষ্টি লেগে গেছে। তা আমার খেতে মনে হয়েছে মাটান বিরিয়ানি, তাই আমি আজকে মাটান বিরিয়ানি বানাচ্ছি। তা তোমরা দেখতে দেখো কী কী লাগে। এই দেখো বাজার থেকে আমাকে মাটন এনে দিয়েছে। আর এই যে আমি মানে ঘন্টাখানেক আগে এই যে বিরিয়ানি চালটা ভিজিয়ে দিয়েছি, অলরেডি চালটা ভিজিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর চালটা, দেখো মোটা মোটা হয়ে গেছে। এই দেখো আলুগুলোকে আমি প্রত্যেকটা আলু দু পিস করে কেটে রেখেছি আলুগুলো। আর এ দেখো এই পেঁয়াজ কুচিগুলো আমি অর্ধেকটা বেরেস্তা বানাবো, অর্ধেকটা মাংসতে দেবো আমি। আর রসুন কুচি, আদা কুচি, কিছু শুকনো লঙ্কা, কিছু কাঁচা লঙ্কা দিয়ে। তারপর এই দেখো মশলাগুলো হলো, এটা হলো ঘি, এটা হলো কেওড়া জল, এটা হলো আতর, এটা হলো ছাই সানলাইট হলুদ, এটা হলো মিট মশলা, এটা হলো কালার ফুড মশলা, এটা হলো গরম মশলা, এটা হলো বিরিয়ানি মশলা, এটা হলো ধনে গুঁড়ো। আর শেষমেশ আমি এই যে ষোলনি শাহি কাচ্চিখানি তেল দিয়ে আমি পুরো রান্নাটা কমপ্লিট করব। আর এই তেলটাই আমি কিন্তু রান্নাতে তেলটাই ব্যবহার করি। বিরিয়ানি কমপ্লিট। এই দেখো, এই যে শেষমেশ আমার বিরিয়ানি কমপ্লিট। হুম,
হুম, বাহ, দেখতে তো বেশ ভালোই লাগছে।
মাটনটা
এখন স্বাদে কতখানি কেরামতি দেখিয়েছেন সেটাই দেখার পালা।
স্যালাড।
হুম।